মা তো একদম কেঁদে একদম মেয়ের এটা এই কান্নাটা কিন্তু আনন্দের বাবু, এই কান্নাটা কিন্তু আনন্দের বাবু।
একদম।
এই কান্নাটা আমি মেরিট লিস্টেও দেখতে চাই, আরও দেখতে চাই যেন জড়িয়ে ধরে কান্না করছে। এই কান্নার মধ্যে যে কি শান্তি আছে বাবু, সেটা যারা পায় তারাই ফিল করতে পারে। দুঃখে তো সবাই কাঁদে, আনন্দে কান্না যে সন্তান দিতে পারে বাবু, তার থেকে আর মানে ভালো সন্তান হতে পারে না কিছু।
একদম।
বুঝতে পেরেছো? আমি সেটা দেখতে চাই তোমার কাছ থেকে।
একদম স্যার।
পাবো তো?
হ্যাঁ।
আমি চাই ইন্টারভিউ একটি নম্বর যেন বাদ না যায় তোমাদের, আর সেরা সেরা হতে হবে। পারবো তো বাবু?
হ্যাঁ স্যার,
Very good. কতটা ভালো লাগছে?
খুবই ভালো লাগছে, খুবই ভালো লাগছে,
একসঙ্গে বলো, কতটা ভালো লাগছে? ভালো লাগছে? মিশন জবকে কেমন লাগছে?
খুবই ভালো লাগছে, দারুণ,
সমীর স্যারকে দারুণ, কাবির স্যার মিনাজ স্যারকে দারুণ, দারুণ বাবু।
খুবই দারুণ।
আগামী দিন হাজারো মেয়ের এক্সাম্পল, হাজারো মেয়ের এক্সাম্পল। আগামী দিন শিউলুর বাড়ির পরিচয় কি হবে? ওই পুলিশের বাড়ি যাব, বাবার নাম আর হবে না আগামী দিন। নয়নমণির পরিচয় কি হবে? ফ্যামিলির পরিচয় হবে, ওই পুলিশ মেয়েটার বাড়ি যাব। সেটা আমরা দেখতে চাই বাবু। আরো বেশি বেশি করে পড়াশোনা করতে হবে, সিলেক্ট, কোনো অলসতা নাই। বুঝতে পেরেছো তো বাবু? লাগাবো তো জান, জান লাগিয়ে দেবো তো?
Yes sir, yes sir.
যা সমীর স্যার বলবে শুনবো তো আমরা? Very good, fine. আচ্ছা ম্যাডাম, একটা হাততালি দিই আমরা নিজেরা, এই চারজন মিলে একটা হাততালি দিই, আপনি যোগ হন, চলো একটা নিজেদের মধ্যে হাততালি। বেশ, এখানে থাকা একদিন। হ্যাঁ বাবু, হ্যাঁ। প্রথমে কি প্রশ্ন করেছিলাম আমরা কারা? আরেকবার আনসার দাও তো শুনি। আগামী দিনে পুলিশ। Very good. তুমি তুমি আগামী দিনে পুলিশ বাবু, বাহ, ভেরি গুড, এক্সেলেন্ট বাবু।
আগামী দিনে
দেখো আমি যে কথা বলছিলাম আজকে, দেখো তোমরা তোমাদের এই যে মাঠ পাশ করলে, এখানে হ্যাপি আছে সবাই? সবাই হ্যাপি আছে না? ভুল ভাবছো তোমরা, সবাই হ্যাপি নেই। হ্যাপি তারা যারা তোমার ভালো চায়, সামনে নয় পৃথিবীর সব জায়গাতে ভালো চায় বাবু। তাদের যে কি আনন্দ ভাষায় প্রকাশ করা যাবে? কোনো ওয়ার্ড জানা নেই, কোনো ডিকশনারিতে নেই বাবু। এখানে সাধারণ মা এসেছিল, অটোমেটিক চোখ দিয়ে জল গড়িয়ে পড়ছে। কোনো শব্দ আছে এই মানুষের চোখ দিয়ে জল বের করানোর মতো?
অ্যাক্টিভিটিস করে বলে দেয়, ঠিক না ভুল বাবু? তাহলে তোমরা কত একটা ভালো কাজ করছো, মানে এই সফলতার পিছনে বা এই সফলতার সঙ্গে যে গার্জেনরা কতটা তারা ইমোশনালি হয়ে পড়েছে, সেটা তুমি কতটা উপলব্ধি করছো আমার জানা নেই, কিন্তু আমি বাবু উপলব্ধি করছি। ভীষণ হ্যাপি বাবু আমরা। এবার নয়নমণি, আজকের মাঠ পাশ করাতে তোমার ফিলিংসটা কেমন হয়েছে? আগে বলো, মাঠে যাওয়ার আগে কেমন ছিল তুমি সেটা বলো।
মাঠে যাওয়ার আগে স্যার খুব ভয় লাগছিল।
হ্যাঁ
যখন রান শুরু হয় তখনও মানে ভয় লাগছিল, যে তারপরে যখন
হ্যাঁ, ভয় লাগছিল এই ওয়ার্ডটা শুনতে চাইছে না, আমি চাইছি কেমন ভয় লাগছিল এক্সপ্লেনেশনটা।
খুবই ভয় লাগছিল স্যার, মানে ভয়ে একদম পা একদম কাঁপছিল, ঠান্ডা হয়েছিল এবং যন্ত্রণাও শুরু করে দিচ্ছিলো পায়ে।
হ্যাঁ, ঠান্ডা হয়ে যাচ্ছে। আচ্ছা আচ্ছা, কি হয় কি হয়?
হ্যাঁ, হুম।
হ্যাঁ,
তারপরে রান যখন শুরু করি তারপরে আর কিছু মনে হয়নি।
হুম, চোখের সামনে কত মেয়ে দেখছি ফেল করছে, তাই তো?
হ্যাঁ স্যার।
চোখের সামনে দেখছি কত মেয়ে ফেল করছে, তখন মনে হচ্ছে যদি এটা আমার হয়, ঠিক হচ্ছে কিনা?
হুম। হ্যাঁ স্যার, ওই জন্যে আরও, হ্যাঁ স্যার, ওই জন্যে আরও বেশি ভয় লাগছিল।
এবং ফেল করার পরে তারা কতটা কষ্ট পাচ্ছে চোখের সামনে তোমরা দেখছিলে।
হ্যাঁ স্যার।
একদম ঠিক। তো যখন মাঠ শুরু হলো কেমন মনে হচ্ছিল?
প্রথমে তো খুবই ভয় লাগছিল।
যখন মাঠ শুরু করলে, স্টার্টিং শুরু করলে, এক পাক হলো, কেমন হলো? ফার্স্ট রাউন্ডটা ভালোই হলো, সেকেন্ড রাউন্ডটা, থার্ড রাউন্ডটা কষ্ট হচ্ছিল, আর ফোর্থ রাউন্ডটা
হ্যাঁ স্যার, ভালো হয়েছে। সেকেন্ড রাউন্ডটাও ভালো ছিল। তখন একটু, হ্যাঁ স্যার, থার্ড আর ফোর্থ দুটোই কষ্ট হচ্ছিলো।
দিয়ে যখন কমপ্লিট করলে
খুবই ভালো লাগছিলো, মানে ওটা বলে বোঝানো যাবে না।
রিয়েলি গুড ফিলিংস, তাই তো?
হ্যাঁ স্যার।
গুড। কত মিনিট কত সেকেন্ডে পাস করেছো তুমি?
আমি 3 মিনিট 46 second.
হ্যাঁ, Very good, very good বাবু, খুব ভালো, খুব ভালো। আগামী দিনে যে ইন্টারভিউ আছে বাবু, আগামী দিন যে ইন্টারভিউ আছে বাবু, সেখানটা এবার আমাকে লেগে পড়তে হবে, ঠিক?
হ্যাঁ স্যার।
শ্রাবণা, বলো কেমন ভালো লেগেছে? তোমার ভয় ছিল না?
ভালো লেগেছে স্যার।
ছিল না ভয় তো আমি শুনলাম অনেকে বলা বলি করছিল, ম্যাডাম বলছিল আমাকে যে সব ভয়টা শুধু শুধু নয়নমণির কাছে ছিল, শাবানার কাছে কোনো ভয় ছিল না।
একদম স্যার।
আমি শুনেছি। ভয় ছিল তোমার কাছে?
হ্যাঁ স্যার। হ্যাঁ।
আরে তাহলে ম্যাডাম ভুল বলেছে, বলো তুমি বলো।
নয়ন যখন পাস করলো তখন ভালো লাগলো যে একজনের হয়েছে, তো আমাদেরও বিশ্বাস হয়ে গেছিলো যে না তাহলে আমাদেরও হবে, একসঙ্গে যেহেতু রান করি সবাই,
হ্যাঁ হ্যাঁ, গুড, সেই জন্যই তো বললাম।
বিশ্বাস হয়েছিল।
হুম
দিয়ে তাও একটু ভয়ও ছিল, কেন অন্য পরিচিত দেখছি যে একটুর জন্য বাদ হয়ে গেলো এরকম পরিচিত, তো ভয় লাগছিলো।
হুম হ্যাঁ
কিন্তু ওই যখন গ্রাউন্ডে ছিলাম, মানে মেজারমেন্ট হচ্ছিলো, কাবির স্যারকে দেখলাম, একটু সাহস পেয়েছিলাম কাবির স্যারকে দেখে।
হ্যাঁ, আরে বাহ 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 Very good, very good.
দিয়ে সব কিছু কমপ্লিট হলো, তো রান টান করে সব ঠিক ছিল। ফার্স্ট দু পাক ভালোই দিয়েছি, নিয়ে থার্ড পাক একটু আমি বেশি স্লো হয়ে গেছিলাম, মানে কষ্ট হয়ে গেছিলো খুব।
আচ্ছা, আর ফুটপাক
দিয়ে ফোর্থ পাকটাও একটু ইয়ে হয়েছে, কিন্তু শেষটা একটু ভালো করে দিয়ে তখন ই করেছি, কভার করেছি।
ভালো করে দিয়েছে, গুড। দেখো বাবু, আমি তোমাকে বলি, এই যে কাবির স্যার, মিনহাজ স্যার পাগলের মতো হয়ে আছে যে কখন শাবানা পাস করবে, কখন শাবানা। আমাকে কাবির স্যার মানে ওখানে কার জন্য, কাদের জন্য গেছে?
আমাদের জন্য।
শুধু তোমাদের জন্য। কাবির স্যার ওখানে শুধু তোমাদের জন্য গেছে, যে আমার প্রেজেন্টে যদি ওরা একটু সাহস পায়, কথা বুঝতে পারছো তো? তাহলে স্যাররা কতটা মনে প্রাণে চাইছে যে তুমি পাশ করো।
স্যার ছিল ওখানে, কিন্তু আমি শেষে মানে কষ্ট হয়ে গেছে তো আমি বসে গেছিলাম, আর দেখতে পাইনি কাউকে, কিন্তু স্যার ছিল ওখানে, স্যার বললো।
হ্যাঁ, আমাকে তুমি তোমার মেজারমেন্ট হয়েছে তখন আমাকে আপডেট দিয়েছে, শিউলির সাবানার এই মেজারমেন্ট কমপ্লিট হলো, হয়ে গেছে, কোনো সমস্যা নেই। বুঝতে পেরেছো? ভেরি গুড বাবু। তুমি বলো যে এই যে মার্ক পাস করেছো, এখন তো ফিলিংস অসাধারণ। বেশ, একটু আগে তো মা এসেছিলেন, মা তো একদম কেঁদে একদম মেয়ের এটা এই কান্নাটা কিন্তু আনন্দের বাবু, এই কান্নাটা কিন্তু আনন্দের বাবু।
একদম স্যার, একদম
এই কান্নাটা আমি মেরিট লিস্টেও দেখতে চাই, আরও দেখতে চাই, যেন জড়িয়ে ধরে কান্না করছে। এই কান্নার মধ্যে যে কি শান্তি আছে বাবু, সেটা যারা পায় তারাই ফিল করতে পারে। দুঃখে তো সবাই কাঁদে, আনন্দে কান্না যে সন্তান দিতে পারে বাবু, তার থেকে আর মানে ভালো সন্তান হতে পারে না কিছু।
একদম
বুঝতে পেরেছো? আমি সেটা দেখতে চাই তোমার কাছ থেকে।
একদম স্যার।
পাবো তো?
হ্যাঁ,
বলো কাকে কাকে তুমি thank you দিতে চাও?
গ্রাউন্ডের জন্য তো হলে কাবিসা মিনাল স্যার, যেহেতু তারাই সাপোর্ট করেছে সবসময়।
হ্যাঁ হ্যাঁ, কাবির স্যার, মিনার স্যার। আচ্ছা, আর
আপনি আপনি
আমাকে কেন thank you দেবে? আমি তো গ্রাউন্ড করাইনি কোনোদিন। আমি গ্রাউন্ড,
গ্রাউন্ড না করলেও স্যার মেরুদণ্ড তো আপনি।
আরে বাবা, মানে সমস্যা নাই মানে কোনো স্যারই নেই,
কিছু নেই, এটাই নেই।
কোনো স্যারই। তাহলে thank Yuta কে আগে পাবো?
আপনি অবশ্যই।
হিংসা করে ফেললাম।
না, সেটা না, আপনি অবশ্যই
ঠিক, ডেফিনেটলি বাবু, সবাই প্রত্যেকটা স্যার তার নিজের জায়গায় সেরা বাবু।
সেরা। একদম।
প্রত্যেকটা স্যার, শুধু স্যার নয়, ম্যাডামকে ভুলে যাচ্ছ, তুমি পাশ করেছো।
আপনি মানে তো স্যার সকলের।
হ্যাঁ, তুমি পাশ করেছো। আমরা যখন শুনেছি ম্যাডাম একবারে ড্যান্স করতে শুরু করে দিয়েছে আনন্দে। শুধু তাই নয়, যখন নয়নমণি পাশ করেছে, যখন আমরা শুনেছি, তখন ম্যাডাম বলছে সাবানা শিউলি স্যার কেউ ঠেকাতে পারবে না, কেন আমাদের নয়নমণি পাশ করে গেছে। সেই জন্য তোমাকে আমি প্রশ্ন করলাম যে তোমার ভয় কি ছিল? ম্যাডাম বলছে ভয় আর নাই ওদের, নয়নমণি পাশ করে গেছে মানে ওরা সাহস পেয়ে গেছে।
একদম।
বুঝতে পেরেছো? বেশ, এবার আমাদের বাবুর কাছে যাবো, আর একটা পুলিশের কাছে যাবো। আজ থেকে পুলিশ তুমি, আর কিন্তু তোমার নাম বলবো না আমি। ঠিক শিউলি বলো, মাঠ পাশ করা, মাঠে গ্রাউন্ডে যাওয়ার আগে কেমন ছিল তোমার?
আমারও সেম অনেকটাই ভয় লাগছিল প্রথমে।
এদের মতোই?
হ্যাঁ, খুবই ভয় লাগছে।
আচ্ছা,
তারপর নয়নমণির কথাটা শুনে খুবই ভালো লাগলো, একটু সাহস হলো।
হ্যাঁ হ্যাঁ, সাহস হলো, হ্যাঁ হ্যাঁ, ভালো লাগলো।
তারপরে গেলাম, ওখানে মিনা স্যারকে প্রথমে দেখা হলো, একটু আরও ভালো লাগলো। হ্যাঁ,
তাহলে অন্যায়টা আমি করেছি, আমাকে দেখতে পাওনি।
তাও একটু ভয় লাগছিলো, হাইট ওয়েট নিয়ে একটু ভয় লাগছিলো।
আচ্ছা, ভয় লাগছিল,
দিয়ে আবার কাবির স্যারকে দেখলাম, আরও ভালো লাগলো।
আর ভালো লাগলো, ওয়েট হাইট বেড়ে যাবে এবার, ওয়েট শিওর বেড়ে যাবে এবার।
সব কিছু ঠিকঠাক হয়ে গেছে। দিয়ে স্যার কাবির স্যার তো প্রথম থেকেই ছিল, প্রথম থেকে শেষ পর্যন্ত পুরোটাই ছিল,
হ্যাঁ, আচ্ছা, কেন ছিল গো?
আমাদের জন্যই ছিল। স্যার আমাদের খুব ভালোবাসে।
তোমাদের জন্য। স্যার কি চেয়েছেন?
আমরা সবাই সকলেই যেন পাস করি, পুলিশ হই।
তোমার পাসটা যেন স্যার চোখে দেখে, স্যার ডিউটি অফ করে গেছে, ফিল করো তুমি স্যারদের ফিলিংসটা।
হুম, হ্যাঁ হ্যাঁ, স্যার ডিউটি অফ করে এসেছে।
ভাবতে পারছো বাবু? কেন বলো তো গেছে বলো তো? তোমরা যোগ্য, তোমরা এটার প্রাপ্য স্যারের কাছ থেকে।
হুম।
গুড বাবু, খুব ভালো, খুব ভালো। চাকরি মানে মাঠ পাস করার পরে কেমন লাগলো?
মাঠ পাস করে তো খুবই আনন্দ।
ভীষণ আনন্দ। এই আনন্দ তুমি এর আগে কোনোদিন পেয়েছো?
না, খুবই আনন্দ।
পাওনি, এরকম পাওনি বাবু। আগামী দিন বাবু অনেক কিছু বলার আছে, আরো অনেক কিছু করার আছে তোমার, আমারও অনেক কিছু বলার আছে, আজকে সব বললে হবে না, ঠিক আছে? তো যেটা বলছি যে মাঠ পাস হয়ে গেল, এবার কি আছে তোমাদের?
হুম। ইন্টারভিউ।
ইন্টারভিউ। ইন্টারভিউ বাদ যায় কেউ?
যায়,
ইন্টারভিউ বাদ যায়? এলিমিনেট আছে?
অনেকে বাদ যায়, যায়
বাদ যায় না? যায় না, না সবাই চাকরি পেয়ে যায়, অনেকে বাদ যায়।
না, অনেকে বাদ চলে যায়।
তাহলে এখনো কিন্তু আমাদের ফাইনাল বা শেষ হাসে আসেনি, ঠিক তো? তাহলে এবার কি করতে হবে বাবু? জান লাগিয়ে দিতে হবে ইন্টারভিউর জন্য। রিটেনে যতটা পড়েছ তার থেকেও বেশি পড়তে হবে বাবু, কেন এই ফাইনাল স্টেপে বাদ গেলে আনন্দের পরিমাণ যেমন বেশি, দুঃখের পরিমাণটাও তার থেকেও বেশি।
হুম।
তাহলে সেই দুঃখ আমরা কেউ সাক্ষী হতে চাই না, আমরা সবাই চাকরি পেতে চাই।
হুম।
তাই ইন্টারভিউর জন্য কোনো রকমের অলসতা নেই। আচ্ছা বেশ, আমাকে কে যেন বেশ বলছিল তোমরা ইন্টারভিউ প্র্যাকটিসের জন্য নাকি কলকাতায় যাচ্ছ।
না, আমরা তো আমরা নিজেরাই জানি না।
কলকাতায় যাচ্ছ না? জানো না কোথায় যেতে হবে তাহলে ইন্টারভিউর জন্য?
আপনার কাছে।
আমার কাছে?
হ্যাঁ।
রিয়েলি? আরে আচ্ছা আচ্ছা, আমার কাছেই করবে তাহলে তো বাবু আমি পরম আনন্দ পাবো, আমার কাছেই করবে তোমরা আনন্দ, ইন্টারভিউ প্র্যাকটিস করবে।
হুম।
তাহলে কাল থেকেই শুরু করতে হবে।
হ্যাঁ স্যার।
কালকের দিনটা তোমাদের ছুটি দেবো আমি, কালকের দিনটা নয়, মঙ্গলবার থেকে তোমাদের ইন্টারভিউ শুরু করব। ক্লাসেস হবে আগে, কি বললাম? ক্লাসেস হবে। সমীর স্যারের কাছে থেকে ইন্টারভিউ কিভাবে দিতে হয়। দেখো ইন্টারভিউ বেসিক্যালি কি শিখতে হয়, ইন্টারভিউ তুমি নিজেকে কিভাবে প্রেজেন্ট করবে,
হুম।
প্রেজেন্ট তো সবাই কি করবে, প্রেজেন্টটা বড় কথা নয়, কিভাবে নিজেকে প্রেজেন্ট করবে। কথা ইন্টারভিউ প্রশ্ন আনসার সবাই দেয়, কিন্তু আনসারটা কিভাবে দিলে সিলেক্টররা অ্যাকসেপ্ট করবে সেটা জানতে হবে। কিভাবে নিজেকে তাদের সামনে উপস্থাপনা করবে সেগুলো জানাটা খুব জরুরি, এবং সেগুলোর প্র্যাকটিক্যালটা তোমাকে জানতে হবে যে আদৌ সেটা তুমি পারছো তো করতে। আমি মুখে বলে দিলাম কিন্তু সেটা তোমার হচ্ছে না, হচ্ছে কি হচ্ছে না সেটা দেখতে হবে না। তার জন্য ইন্টারভিউ, মক ইন্টারভিউ, সেটা আমরা শিখবো বাবু। তাহলে তো তোমরা কোথাও যাচ্ছ না, মিশন জবেই করছো, সমীর স্যারের কাছেই করছো।
আমরা ইন্টারভিউ নিয়ে ভয় করি না, আপনি আছেন।
ভয় করো না কেন?
না, আপনি আছেন।
ইন্টারভিউ ভয় করো না? আমি আছি মানে।
হ্যাঁ।
বাহ বেশ। তোমাদের ইন্টারভিউ কত নম্বর আছে বাবু?
15।
আমি চাই একটি নম্বরও যেন বাদ না যায়। আমি চাই ইন্টারভিউ একটি নম্বর যেন বাদ না যায়। তোমাদের আর সেরা সেরা হতে হবে। পারবো তো বাবু?
হ্যাঁ স্যার।
Very good. কতটা ভালো লাগছে?
খুবই ভালো লাগছে।
একসঙ্গে বলো, কতটা ভালো লাগছে?
খুবই ভালো লাগছে।
ভালো লাগছে? মিশন জবকে কেমন লাগছে?
খুবই ভালো লাগছে।
সমীর স্যারকে দারুণ।
দারুণ।
কাবির স্যার, মিনাজ স্যারকে দারুণ, দারুণ বাবু।
খুবই দারুণ।
আগামী দিন হাজারো মেয়ের এক্সাম্পল, হাজারো মেয়ের এক্সাম্পল। আগামী দিন শিউলুর বাড়ির পরিচয় কি হবে? ওই পুলিশের বাড়ি যাব, বাবার নাম আর হবে না আগামী দিন। নয়নমণির পরিচয় কি হবে? ফ্যামিলির পরিচয় হবে। ওই পুলিশ মেয়েটার বাড়ি যাব, সেটা আমরা দেখতে চাই বাবু। আরো বেশি বেশি করে পড়াশোনা করতে হবে, সিলেক্ট, কোনো অলসতা নাই। বুঝতে পেরেছো তো বাবু? লাগাবো তো জান, জান লাগিয়ে দেবো তো?
Yes sir.
যা সমীর স্যার বলবে শুনবো তো আমরা?
Yes sir.
Very good, fine. আচ্ছা ম্যাডাম একটা হাততালি দিই আমরা নিজেরা, এই চারজনা মিলে একটা হাততালি দিই, আপনি যোগ হন, চলো একটা নিজেদের মধ্যে হাততালি। বেশ, এখানে থাকা হ্যাঁ বাবু।